হ্যালো বন্ধুরা, আজকে আমি বাংলাদেশে মাওয়াঘাটে বিখ্যাত ইলিশের লেজের ভর্তা রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। এর জন্য আমি প্রথমে একটা লেজের পিস নিয়ে সেই মাছটাকে নুন হলুদ মাখিয়ে রেখেছি। তারপর তেল গরম করে লেজটাকে ভেজে নিলাম। লাল লাল করে ভাজতে হবে। ভাজা হয়ে গেছে, বা মাছটাকে তুলে নিচ্ছি। তারপর ওই ভাজার তেলেই দুটো শুকনো লঙ্কা ভেজে নেব। এটা ঝাল ঝাল হবে, সেই কারণে দুটো লঙ্কা দিয়েছি। তারপর মাছটাকে বেছে কাঁটাগুলোকে ফেলে দিতে হবে। এবার ওর মধ্যে পেঁয়াজ কুচি, ওই শুকনো লঙ্কা, স্বাদ অনুযায়ী নুন, লেবুর রস আর মাছ ভাজা তেল দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। দেখো আমার ইলিশের ভর্তা পুরো রেডি হয়ে গেছে। গরম ভাতের সাথে খেতে দারুণ টেস্টিও। একবার এই ভর্তা করে তোমরাও দেখতে পারো, আর কিছু লাগে না, পুরো ভাত খাওয়া হয়ে যাবে। রেসিপিটা ভালো লাগলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।